হ্যালো সবাইকে, সুচিত্রাস ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আজকে আমার মা রান্না করবে আমলকির আচার। এই আমলকিগুলো আমি এনেছিলাম প্রায় ওই এক মাস আগে, এক মাস ধরে ফ্রিজে পড়েছিল, তো পচে যাচ্ছিলো আমলকিগুলো। তো মা এই শীতের দিনে ভাবলো আমলকিগুলোর একটু আচার বানানো যাক। তো মা কি করেছে, প্রথমে আগে দেখো ভাপিয়ে নিয়েছে আমলকিগুলো, তার সাথে বীজগুলোকেও ছাড়িয়ে নিয়েছে, দা দিয়ে কেটে ভালো করে কেটে নিয়েছে। আর ঘরে কিছু গুড় ছিল, মানে যেগুলো হয় না হঠাৎ করে কিছু একটা বানানো হোক, তো ওরকম আর কি, ঘরে কিছু আয়োজন ছিল না, যেরকম ছিল সেগুলো দিয়ে বানানো হচ্ছে। তো ঘরে কিছু গুড় ছিল, তো সেই গুড় দিয়ে আমলকিটাকে বানানো হবে। আর এদিকে মশলা কুটে রেখেছে আমার মা, যেই মশলার মধ্যে রয়েছে মৌরি, তেজপাতা, শুকনো লঙ্কা, তো এই মশলার কুটে রেখেছে। আর ওদিকে এই তো গুড়টাকে এখন জল দিয়ে ভালো করে পাক দিয়ে নেবে।
আর আমার স্পেশাল মা, এই যে আমার মা বানাচ্ছে কিন্তু এই আচারটা। আসলে অনেক দিন ধরে আমলকিগুলো ঘরে পড়েছিল, ঠিক আছে?
অনেকগুলা পচা ফেলাইছি, পচে গেছে না, এই জন্য এমনি এমনি নিচে আমি আচারটা তাও টুকটুক করে খাইতে পারবি।
কেন মা ফেলে দিছো? তাই? হুম, হ্যাঁ
মোবাইলে আমি দেখছি আচারটা এরকম।
হ্যাঁ, আমলকির আচার খেতে ভালোই লাগে। তো এরকমভাবে প্রথমে দেখো গুড়টাকে আমার মা ভালো করে একটু পাক দিয়ে নিবে, ভালো করে মানে গলায় নিবে গুড়টাকে। এই দেখো,
ফল খাইলাম,
এই যে জাল উঠে গেছে। তো বন্ধুরা আমার চ্যানেলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও, এরকম এরকম রেসিপি পেতে হলে। আমার মায়ের হাতের রান্না তোমাদের সাথে শেয়ার করব, আমার চ্যানেলটাকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো। তো গুড়টা পাক দিয়েছে, এবার দিয়ে দিবে আমলকিগুলো। এই দেখো এরকম থাকতে থাকতে তোমরা আমলকি আমলকি ভাপা আমলকিগুলো কিন্তু দিয়ে দেবে। এই যে ভালো করে মিক্সড করে নেবে।
হবে না,
হবে হবে,
তাও এইভাবে খাইয়ে নিতে পারবি।
হুম হবে, বেশি গুড়ের দরকার নেই। চিনি দিবা না বুঝছো মা, নইলে এটার মধ্যে কোনো ইসে হবে না। চিনি দেওয়ার দরকার নেই, গুড় দিয়ে করো টোটালটা। তোমরা চাইলে চিনি দিতে পারো, আমাদের কাছে এখানে একটু গুড় আমরা অল্প নিয়েছি, চিনি মিক্সড করা যায়, বাট আমরা চিনি দিব না, তার গুণাগুণটা এমনিতেও নষ্ট হয়ে যায় ভাপালে কিছুটা। অল্প দাও, বেশি দিও না। লবণ লবণ ভালো লাগে না, এত লবণ দিয়ে দিলাম মা।
এটা লবণ ছাড়া এটা টক লাগবে না।
না এত লবণ দিতে দেয় নাকি তাই বলে। বলো তো বন্ধুরা এগুলো কি? এগুলো হচ্ছে আমলকি। মা আজকে আমলকির আচার বানাচ্ছে, তো লবণ দেওয়াতে পুরো জল ছেড়ে দিয়ে এই দেখো একদম শুকিয়ে গেছে, জলটা টেনে নিয়েছে, তার সাথে গুড়টা দেখো অনেকটা গাঢ় হয়ে গেছে। এখন মশলাটা ঢেলে দিব, মানে আমার মা ঢেলে দিবে আর কি মশলাটা।
এই যে দেখো গোটা মশলাটা এখন ঢেলে দিবে আস্তে করে। মা গোলমরিচ দাও নাই?
না, গোলমরিচ দিয়ে দিই না।
তাই তো। তোমরা জানিও তো তোমরা কিভাবে আমলকির আচার রান্না করো সেটা অবশ্যই জানিও। এটা তো আচার করলা, গোলমরিচও দেয়।
হুম হুম
কি সুন্দর গন্ধ বেরিয়েছে, বাপরে বাপ, আমার খেতে মন চাইছে।
কি এখানে খাওয়া হয়ে যাবে গা তোমার,
হুম হুম
এখন আর লাগবে না। আর নাইলে আরেক আগে একবার আনছিলে আমলকিগুলা না একেবারে বইচা ফেলাইলে হয়েছে না।
হুম হুম খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, আমার তো এখনই খেতে ইচ্ছা করছে।
এখানে তো এটা ভিতরে ঢুকবে, পরে বাল দেবে।
তো আমি এখন হুম সো আমি এখন টেস্ট করব আমার মা যে আচারটা বানালো সেটাই টেস্ট করবো। একটু নিয়েছি। হুম গরম গরম গরম।